আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য ত্রিকোণমিতির টাইপ দুই অঙ্ক নিয়ে উপস্থিত হচ্ছি। প্রথমে আমি টাইপ একের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। এখন যে সৃজনশীলটা নিয়ে আলোচনা করব এটাও বেশিরভাগ বোর্ডের মধ্যেও এই অঙ্কটা এসেছে, তাহলে এটার গুরুত্ব তোমরা বরাবরই বুঝতে পেরেছো। তাহলে দেখো, এখানে এই অঙ্কটাতে একটা চিত্র দেয়া থাকে, মূলত ওই চিত্রের মধ্যে কিছু মান দেয়া আছে। দেখতে পাচ্ছ এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কিভাবে বুঝলাম? এই যে এখানে একটা সমকোণের চিহ্ন আছে, এই যে কোণের মধ্যে চতুর্ভুজ আছে, মানে এটা একটা সমকোণ, সমকোণী ত্রিভুজে। তাহলে এটাকে সাধারণত আমরা এটাকে ভূমি ধরি, এটাকে আমরা লম্ব ধরি। তাহলে এটাকে আমরা এটাকে আমরা ভূমি বলতে পারি, এটাকে আমরা লম্ব বলতে পারি। যদি ত্রিভুজটাকে আমরা একটু বাঁকা করে নিই, তাহলে আপাতত আমরা এটাকে লম্ব ধরতেছি, এটাকে আমরা ভূমি ধরতেছি। আবার এখানে পাশে কিছু মান দেওয়া আছে, R equal sine Y A equal fifteen degree বলবো। আচ্ছা ঠিক আছে। এবার কথা বললো যে sine x equal root three হলে tan x equal root three হলে সাইন এক্স এর মান কত? আচ্ছা ইজিলি বের করবো আমরা এখন। ক বলে লিখে ফেললাম, দেওয়া আছে দেওয়া আছে tan x equal root three। আচ্ছা দিলাম। এবার আমার আমাকে বের করতে হবে কিসের মান? সাইন এক্স এর মান। তাহলে আমার থেকে এক্সটাকে যদি আলাদা করতে পারি, আমরা এক্স এর মানটা এখানে বসিয়ে দিলে হয়ে যাবে। এবার x কে বের করার জন্য আমাকে tan কে বাদ দিতে হবে, tan কে বাদ দেওয়ার জন্য এই পাশে tan লাগবে। এখন tan কত ডিগ্রি এর মান? রুট থ্রি। tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। হ্যাঁ, tan sixty degree, tan sixty degree. তাহলে আমি মুখস্থ রাখি, এই যে আমি তোমাদেরকে একটু হুট করে দুই তিন সেকেন্ডের মধ্যে বলে দিলাম tan sixty degree মান রুট থ্রি, এটা বলে দিলাম। এটা আমি কিভাবে করলে, এগুলো আমি মুখস্থ করি নাই, এগুলো এগুলো আমি সেকেন্ডের মধ্যে আঙ্গুলের সাহায্যে গুনে গুনে বের করেছি। কিভাবে আঙ্গুলের সাহায্যে গুনে গুনে বের করতে হয় সেটার একটা আমার ভিডিও আছে, পাঁচ সেকেন্ডে ত্রিকোণমিতিক অনুপাত বের করার নিয়ম। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা এখানে একটা আই বাটনের মধ্যে একটা লিঙ্ক আসবে, ওটার থেকে দেখে নিতে পারো। আচ্ছা তাহলে এখানে সিক্সটি ডিগ্রি দিলাম, এবার টেন টেন উঠে যাবে, তাহলে টেন উঠে গেলে এক্স ইকুয়াল সিক্সটি ডিগ্রি। তাহলে সুতরাং আমাদের বের করতে বললে কার মান? সাইন এক্স এর মান। সুতরাং সাইন এক্স ইকুয়াল সাইনের জায়গায় আমরা কত, এক্স এর জায়গায় কত বসাই দিব? সিক্সটি বসাই দিব, সমান সাইন সিক্সটির মান কত? সিক্সটির মান হচ্ছে root three by two, root three by two. সত্যি আমি এইগুলা এই মানগুলো আমি মুখস্থ করি নাই। এই যে রুট থ্রি বাই টু, এটাও আমি সাথে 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 আঙ্গুলের সাহায্যে গুণে করেছি, একেবারে সাথে সাথে। এটা হচ্ছে রুট থ্রি বাই টু। এভাবে ভিডিওটা যদি তুমি দেখো, তুমি এভাবেই আমার মতো করে খুব দ্রুত বের করে ফেলতে পারবে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এবার ক এতটুকুতে শেষ। এবার খতে আসি, কটা খুবই গুরুত্বপূর্ণ, একটু পূর্ণ মনোযোগ দিতে হবে। D equal P minus Q. আচ্ছা খটা করার জন্য আমি আগে একটু চিত্রটা এঁকে নিব। চিত্রটা আমি আঁকি, একটু বড় করে আঁকি যাতে দেখা যায়, ভালোভাবে ফোকাস হয়। আর তোমরা দেখতে যদি অসুবিধা হয় তাহলে মোবাইল ডিসপ্লে রেজলিউশনটা একটু বাড়াই দাও, সাতশো বিশ পিতে দেখো অথবা এক হাজার আশি পিক্সেলের মধ্যে দেখলে একেবারে স্পষ্ট দেখা যাবে।
এবার আবার এই যাই তো শনিবার দিন শনিবার দিন তো সকালে যাই, ঠিক আছে না ভাই?
D C B two root three, এখানে হচ্ছে টু।
তারা কিছু কি বলি দেয় আমাদের বইয়ে তো
তাহলে এবার আমাকে বললো যে কোন ডি, ডি মানে নাকি পি মাইনাস কিউ, আমি এটা নাকি পি মাইনাস কিউ, আচ্ছা দিলাম।
হ্যাঁ
এবার কোন বি মানে নাকি P plus Q, P plus Q হলে পি কিউ এর মান নির্ণয় করো। আচ্ছা তাহলে আমাদের ডি কোণের একটা মান দিছে পি মাইনাস কিউ, বি কোণের একটা মান দিছে পি প্লাস কিউ, কোনো সমস্যা নেই, ইজিলি বের করবো। মানে আমাদের এটা বলতেছে যে একবার বি কে টেঠা ধরো আর একবার ডি কে টেঠা ধরো, কোনো সমস্যা নেই।
আমরা
আমি যদি বি কে টেঠা ধরি তাহলে এটা হবে ভূমি, এটা হবে লম্ব।
না আমরা অনেক
মানে আমি যদি বি কে যদি চিন্তা করি, বি এর সাপেক্ষে চিন্তা করলে বি কে যদি আমি থিটা ধরি, থিটার সাথে যেটা লাগানো থাকে সেটা ভূমি, আর থিটার বিপরীতে যেটা থাকে সেটা লম্ব।
দোয়ানি মনে করো আই ঠিক আছে না? দোয়ানি তো দিতে আগে টাইম হলে আমি তারা বুঝছেন না, তার দোকান আমি তার
প্রথমে আমরা এভাবে লিখবো এ বি সি ডি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে
আর তো ওখানে দিন আবার স্যার আগের দিন দোয়ান গেলাম,
সমকোণী ত্রিভুজে বিসি সমান টু
আগের দিন দোয়ান গেলাম।
ও সিডি সমান টু রুট থ্রি। তাহলে এখন এবার এই ত্রিভুজের মধ্যে খেয়াল করলে দেখবা আমাদের একটা ভূমির মান দিচ্ছে, একটা লম্বের মান দিচ্ছে।
হ্যালো হ্যালো, আমি আগে আগের দিন দোয়ান সব কিছু আমি আজ বাজার করে আমি আরে আবার
তাহলে মানে আমাদেরকে ক্লু দিচ্ছে যে অঙ্কটা করার জন্য এরা আমাদেরকে আগাই দিচ্ছে যে।
আর বারো বুঝছেন না?
তাহলে এখন কথা হচ্ছে ভূমি এবং লম্ব যে দেয়া আছে, ভূমি এবং লম্ব ব্যবহার হয় কোন অনুপাতে?
আমি আমি বাড়া দিয়ে বলে দিও মাল
যেমন সাইনের মধ্যে লম্ব এবং অতিভুজ ব্যবহার করা হয়, কসের মধ্যে ভূমি এবং অতিভুজ ব্যবহার করা হয়, টেনের মধ্যে লম্ব এবং ভূমি ব্যবহার করা হয় টেনের মধ্যে।
না আই হতা কি কারণ আর হতা হয়ে গেছে, আই দোকান আগে বাড়া দিলাম, ঠিক আছে না?
তাহলে আমাদের দেয়া আছে লম্ব এবং ভূমি, সেজন্য আমাদের টেন অথবা কট ব্যবহার করলে হবে।
ঠিক আছে। তাহলে এখন এখন আমার তো একটা হ্যাঁ ঠিক আছে,
কারণ কট মানে, অথবা প্রথমে আমি টেন মানে লিখি, টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট হচ্ছে এটার উল্টা, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব।
হ্যাঁ তো এখন দোকান নিয়ে মাল দিলাম তো আমার করেন যে আমি কি হয় নাই আমি আমি
তার মানে টেন যদি ব্যবহার করি আমরা লম্ব ভূমি পাবো, কট যদি ব্যবহার করি আমরা ভূমি লম্ব পাবো। যে কোনো একটা ব্যবহার করলে হবে।
আমি বাইরে ঠিক আছে না?
সাইন কস এগুলো ব্যবহার করতে পারবো না।
আমি আমি
কেন পারবো না স্যার? এখানে সাইনের মধ্যে অতিভুজ লাগে, অতিভুজ নাই, কসের মধ্যে অতিভুজ লাগে, অতিভুজ নাই।
ঠিক আছে,
চাইলে আমরা অতিভুজ বের করতে পারবো, সমকোণী ত্রিভুজের সূত্র ব্যবহার করে বের করতে পারবো। অঙ্কটা একটু বড় হবে, যার কারণে আমরা না করে সরাসরি আমরা টেন ব্যবহার করবো।
ঠিক আছে না? তখন আমরা যথা আমরা যথাযথ
টেন ব্যবহার করলাম। এবার টেন ব্যবহার করে আমি কাকে নিয়ে কাজ করবো?
ঠিক আছে, আর কাছে
প্রথমে আমি কোন বি কে নিয়ে কাজ করবো, এরপর কোন ডি কে নিয়ে কাজ করবো।
আর আজ শনিবার দিন গেলে ঠিক আছে না?
এবার টেন কোন বি ইকুয়াল কোন বি দিলাম।
হ্যালো, আজ শনিবার দিন গেলে মাল আজ মাল তো লই কিছু মাল লই, কিন্তু আমরা আর কথা কি আনবি ঠিক আছে?
এবার টেন মানে কি উপরে লম্ব নিচে ভূমি। এখন লম্ব মানে কি? লম্ব মানে হচ্ছে সিডি, আর ভূমি মানে কি বিসি। আশা করি এতটুকু ক্লিয়ার। টেন দিয়ে দিলাম। এবার কোন বি মানে কি?
আর হসপিটাল আমরা দিবেন আমরা কি করে চাইবেন, কিন্তু আমি হয়তো কদিন ভিতরে মাল
P plus Q, P plus Q.
এই যে কোণ বি মানে পি প্লাস কিউ, এখানে আমি এটাও লিখে নিই, কোণ বি সমান পি প্লাস কিউ,
ঠিক আছে না? তো আর হাসি নেই ভাই, আয় একবার মালাই না একা হতা
কোণ ডি সমান পি মাইনাস কিউ। দুঃখিত, বাইরের থেকে নয়েজ আসতে পারে।
আয় অত মাল আয় ফোন আয় অত মালাই নিন, আর হতা তুই মালাই, ঠিক আছে না?
সিডি এর মান আমাদের কাছে আছে, সিডি এর মান হচ্ছে টু রুট থ্রি, বিসি এর মান হচ্ছে টু, টু আর টু কাটাকাটি চলে যাবে, tan P plus Q equal root three.
ঠিক আছে নি কই ইয়া ইয়া রাখিলাম চাই আবার আরেকটা।
এবার টেনকে ওঠানোর জন্য এবার পাশে টেন লাগবে। এবার রুট থ্রি টেন কত ডিগ্রির মান? রুট থ্রি হচ্ছে টেন সিক্সটি ডিগ্রির মান, এখানে আমি টেন সিক্সটি ডিগ্রি দিয়ে থাকি। রুট থ্রি যে কথা, টেন সিক্সটি ডিগ্রি একই কথা, মানে টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, টেন আর টেন উঠে যাবে, তাহলে সুতরাং P plus Q equal sixty degree. এখান থেকে আমরা একটা সমীকরণ পেলাম, একদম ইজি না? এবার আমরা প্রথমে কোণ বি নিয়ে কাজ করেছিলাম, এবার কোণ ডি নিয়ে কাজ করব। তাহলে আবার এটা আমি মুছে দিই, এখানে জায়গা যেহেতু নিয়ে ফেলতেছে, আমি এখানে লিখে ফেলি কোণ বি সমান পি প্লাস কিউ, কোণ ডি সমান পি মাইনাস কিউ, এখানে লিখলাম। আবার আবার আমরা টেনকে ব্যবহার করব, টেনকে ব্যবহার করব কোণ ডি নিয়ে কাজ করব। প্রথমে আমি কোণ বি নিয়ে কাজ করেছিলাম, এবার কোণ ডি নিয়ে কাজ করব। এখন কোণ ডি কে যখন টিটা ধরবা, এখন বলেছিলাম যে টিটার সাথে যেটা লাগানো থাকে সেটা ভূমি হয়ে যাবে, এটার বিপরীতে যেটা আছে সেটা লম্ব হয়ে যাবে। যদিও এটা নিচে, এটাকে লম্ব ধরতে হবে কারণ টিটা এখন এই মাথায় চলে আসছে সেজন্য। এবার টেন মানে কি? টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এখন লম্বকে, এখন লম্ব হচ্ছে বিসি, এখন ভূমিকে, এখন ভূমি হচ্ছে সিডি। উল্টে গেছে, যেহেতু টিটাও যেহেতু অন্য জায়গায় সরে গেছে, এখন আমরা ডি নিয়ে কাজ করতেছি, তাহলে ডি কে টিটা ধরতে হবে, টিটা ধরলে এটা ভূমি, এটা লম্ব। তাহলে টেন ডি মানে P minus Q, P minus Q equal B C এর মান হচ্ছে টু, সিডি এর মান হচ্ছে টু রুট থ্রি, টু আর টু কাটাকাটি গেলে ওয়ান। উপরের ওয়ানের কোন মূল্য আছে, এখানে নিচের ওয়ানের মূল্য মূল্য ছিল না, যে এখানে নিচের ওয়ানের মূল্য নাই, সেজন্য ওয়ান নিচে ওয়ান বসাইনি, কিন্তু এখানে উপরের ওয়ানের মূল্য আছে। Tan P minus Q equal one by root three. এখন one by root three tan কত ডিগ্রির মান? টেন হচ্ছে ওয়ান বাই রুট থ্রি হচ্ছে টেন থার্টি ডিগ্রির মান। P minus Q equal tan thirty degree, tan tan উঠে যাবে, তাহলে সুতরাং P minus Q equal thirty degree, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরলাম। এবার প্রায় অর্ধেক অর্ধেকের চেয়ে বেশি কাজ কমপ্লিট। এবার দুই দুইটা সমীকরণে আমরা যোগ করে দিলে যে কোনো একটা মান পেয়ে যাব। এক নং এক ও দুই, দুই নং যোগ করে পাই।
যোগ করে পাই। আচ্ছা, তাহলে যোগ করে দিই, চলো। পি প্লাস কিউ যোগ P minus Q equal sixty degree plus thirty degree. এই যে এটা প্রথম অংশ, এটা এক নং সমীকরণের প্রথম অংশ, দুই নং সমীকরণের প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ যোগ দ্বিতীয় অংশ। তাহলে এখানে কিউ এবং কিউ কাটাকাটি যাবে, তাহলে পি কয়টা, এটা এখন পি থাকলে দুইটা, যোগ করলে হয় নাইনটি ডিগ্রি। তাহলে সুতরাং টু যেহেতু ওই পাশে যাবে, গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, P equal ninety degree divided by two. তাহলে সুতরাং পি এর মান ফোরটি ফাইভ ডিগ্রি। পি এর মান পেলাম, এই যে একটার মান আমরা পেলাম। এবার কিউ এর মান, পি এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে কিউ এর মান পেয়ে যাবে। আমি এখানে করতেছি পি এর মান একেও বসাইতে পারবো আমরা, চাইলে দুইও বসাইতে পারবো। একে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। তাহলে এক নংটা লিখে ফেলবো। এক নংটা হচ্ছে P plus Q equal sixty degree. এখন পি এর জায়গায় আমি কত দিব, ফোর্টি ফাইভ বসাই দিব। Forty five plus Q equal sixty degree. এবার ফোর্টি ফাইভ যেহেতু ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, Q equal sixty degree minus forty five degree. সুতরাং পি কিউ এর মান কত আসতেছে, সিক্সটি থেকে ফোর্টি ফাইভ মাইনাস করলে হয় ফিফটিন ডিগ্রি। তাহলে আমাদের পি এর মান ফোর্টি ফাইভ আর কিউ এর মান ফিফটিন ডিগ্রি মিলেছে কিনা কিভাবে বুঝবো? এই যে দেখো, এই এখানে একটা সমীকরণ আসলো P plus Q equal sixteen. তাহলে পি এর মান যদি আমি পঁয়তাল্লিশ ধরি, কিউ এর মান যদি ফিফটিন ধরি, তাহলে পঁয়তাল্লিশ এবং ফিফটিন যোগ করলে সিক্সটি সিক্সটি ডিগ্রি মিলে যাচ্ছে। তো তাহলে এইভাবে আমাদের এই রকমের যত ক্যাটাগরির অঙ্ক আছে সবগুলো আমরা এইভাবে করতে পারবো ইনশাল্লাহ। পর তাহলে এখন গতে যাওয়া যাক। গটা কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ, সেজন্য একটু ধৈর্য সহকারে দেখো। গ নাম্বারের জন্য আমি দেওয়া আছে বলে sine R equal sine Y equal fifteen লিখে নিয়েছি, কারণ আমরা যখন গটা করতে যাবো এখানে আমাদের আর এর মান জানতে হবে, এখানে এবং এখানে আমাদের এ এর মানটা লাগবে, সেজন্য আমরা এই অংশটুকু লিখে নিয়েছি। এখানে বোধহয় আমি প্রশ্নটুকু লিখেছি, এবার এখান থেকে আমাদের মান বের করতে হবে। তাহলে চলো শুরু করা যাক। এবার এখানে আমি ফোর আর এর জায়গায় আমি কি লিখে দিব, সাইন ওয়াই লিখে দিব। এই যে আর এর জায়গায় সাইন ওয়াই, সাইন স্কয়ার যেহেতু আছে square Y minus two plus two root three R এর জায়গায় sine Y, sine Y plus root three equal zero দিয়ে দিব। আচ্ছা, তাহলে এখানে ফোর সাইন স্কোয়ার ওয়াই বসাইলাম, মাইনাস দিলাম। এবার এখানে যেহেতু ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের বাইরে একটা গুণ অবস্থায় আছে, সাইনটা গুণ অবস্থায়, তাহলে সাইনটা টু এর সাথে একবার গুণ হবে, আবার সাইনটা টু রুট থ্রির সাথে একবার গুণ হবে। টু এর সাথে সাইন গুণ গুণ করলে টু সাইন ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে রুট থ্রি এটার সাথে গুণ করলে হয় two root three sine Y, plus root three equal zero. আশা করি এতটুকু বুঝে গেছো। এবার এখানে চার পদ হয়ে গেছে, দুই পদ থেকে দুই পদ থেকে আমরা কমন নিতে পারবো, এই দুই পদ থেকে কমন যাবে আর এই দুই পদ থেকে কমন যাবে। এবার এখান থেকে কি কমন যায়, এখানে ফোর আছে, টু আছে, এবার টু কমন আসবে, টু কে আমরা কমন নিয়ে নিলাম, টু কমন নিলাম, এখানে সাইন একটা, এখানে সাইন দুইটা, স্কয়ার মানে তো সাইন দুইটা, তাহলে সাইনও কমন যাবে, সাইন ওয়াই কমন যাবে, সাইন ওয়াই কমন নিয়ে নিলাম। আচ্ছা চার ছিল, দুই কমন নিয়ে নিছি, আরো কত আছে, আরো দুই আছে। সাইন ছিল যে দুইটা, দুইটার থেকে আমি একটা নিয়ে নিয়েছি, আর কয়টা থাকবে, আরো সাইন ওয়াই একটা থাকবে, সাইন ওয়াই পুরোটা একটা জিনিস, তাহলে আর একটা থাকবে, মাইনাস টুও চলে আসছে, সাইন ওয়াই চলে আসবে, তাহলে থাকবে আর কত, কে ওয়ান থাকবে। এই যে দেখো পুরোটা চলে আসছে, পুরোটা চলে আসছে মানে এখানে আপনার আর কিছু নেই, টু ছিল টু চলে আসছে, সাইন ওয়াই ছিল সাইন ওয়াই কেও আমি বের করে দিচ্ছি, তাহলে আর কে আছে এখানে ওয়ান আছে, মাইনাস মাইনাস দিলাম। এবার এখানে খেয়াল করলে দেখবে এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি, রুট থ্রি ছাড়া আর কিছুই কমন যায় না, তাহলে আমি রুট থ্রি কমন নিয়ে নিলাম, রুট থ্রি বাইরে চলে আসছে, তাহলে আর কে আছে, টু আছে, সাইন ওয়াই আছে, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে রুট থ্রি ছিল, রুট থ্রিকে আমি বাইরে বের করে দিয়েছি, কিছুই নাই মানে ওয়ান আছে, ওয়ান টু জিরো। এই যে দেখো এই অংশ আর এই অংশটুকু মিলে গিয়েছে, হুবহু মিলে গিয়েছে। তাহলে হুবহু মিলে গেলে দুইটা থেকে আমরা কয়টা নিব, একটা নিব, মানে এখন এই অংশটুকু আর এই অংশটুকুতে থেকে তো এই দুইটাই কমন যায়, তাহলে এই দুইটা থেকে আমি একটা নিলাম, সাইন ওয়াই মাইনাস এই দুইটা থেকে আমি একটা নিলাম, আর কে আছে two sine y minus root three equal zero. আশা করি বুঝেছো। তাহলে গুণ অবস্থায় চলে আসছে। এবার আমরা হয় অথবা দিয়ে লিখবো, হয় এটা সমান জিরো অথবা এটা সমান zero, two sine y minus one equal zero. প্রথমে আমি ওয়ানকে ওই পাশে নিয়ে যাব, তাহলে টু সাইন ওয়াই থাকবে, ওয়ান ওই পাশে গেলে মাইনাস ছিল কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মানে প্লাস জিরো এর সাথে প্লাস ওয়ান হবে আর কি। তাহলে জিরো এর সাথে যদি আমি ওয়ান প্লাস করি তাহলে ওয়ানই থাকবে। এবার টু কে নিয়ে যাও, টু কে নিয়ে গেলে কি হবে, সাইন ওয়াই থাকবে, টু এবং সাইনের মাঝখানে গুণ অবস্থা ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই টু। এবার সাইন নিয়ে যাওয়ার জন্য এপাশে সাইন লাগবে, ওয়ান বাই টু সাইন কত ডিগ্রির মান, তাহলে এখানে সাইন নিয়ে যাওয়ার জন্য আমার এপাশে সাইন লাগবে, সাইন ওয়াই বসালাম, ওয়ান বাই টু এটা সাইন কত ডিগ্রি মান, সাইন থার্টি ডিগ্রি মান, সাইন থার্টি। তাহলে এবার সাইন সাইন উঠে গেল, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল থার্টি ডিগ্রি। তারপর এখন আমাদের বললো যে ওয়াই সমান টু এ প্রমাণ করে দেখাইতে হবে, তাহলে এভাবে লিখতে হবে না, y equal two into fifteen দিলে হয় কিনা, অবশ্যই হয়তো টু এবং ফিফটিন দিলে থার্টি হয়। এখন স্যার ফিফটিন কেন দিলাম, এই যে এ সমান আমাদের ফিফটিন বললো যে, তাহলে এবার আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু এর জায়গায় টু বসাবে, ফিফটিন এর জায়গায় আমরা এ দিয়ে দিতে পারি, আশা করি বুঝেছো। অথবা, অথবা বলে আমরা এই অংশটুকু লিখবো এবার, অথবা two sine y minus root three equal zero, এই যে এটা ইকুয়াল জিরো ধরলাম, এবার রুট থ্রি ওই পাশে যাবে, থাকবে আমার সাইন ওয়াই, রুট থ্রি যদি যায় মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, গেল। এবার টু যাবে, টু ওই পাশে গেলে এখানে কি থাকবে সাইন ওয়াই থাকবে, রুট থ্রি উপরে টু নিচে গুণ অবস্থায় যেহেতু আছে তাহলে ভাগ হয়ে গেল। এবার root three by two sine কত ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান, sine y equal sine sixty degree. এবার সাইন সাইন উঠে যাবে, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এবার আমাদের বললো যে কি প্রমাণ করে দেখাইতে হবে, ওয়াই সমান ফোর এ প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে চলো ফোর এ প্রমাণ করে দেখাই। তাহলে এভাবে লিখতে পারি না আমরা, এখানে হয়তো দেখানো যেতে পারে, আমি এই জায়গাতে লিখি, এই অংশটুকুতে লিখে আমি এখান থেকে এই জায়গায় আসলাম আর কি। তাহলে ওয়াই ইকুয়াল আমরা ফোর ইন্টু ফিফটিন লিখতে পারি না, ফিফটিন ডিগ্রি, ফোর এবং ফিফটিন গুণ করলে তো সিক্সটি, সিক্সটি হয়। তাহলে ওয়াই ইকুয়াল ফোর ফিফটিন মানে কত, ফিফটিন মানে হচ্ছে এ, এই যে এ, এ বসাই দিলাম, এই যে কত ইজিলি হয়ে গেল না। তাহলে পরবর্তীতে আমি তৃতীয় টাইপ নিয়ে উপস্থিত হব, আমার সাথেই থাকবা, পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।